Hi everyone, good morning. সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আর আজকের ভিডিওর শুরুটা তোমরা দেখে নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ। একদম সেই পুরোনো দিনের মতো কাজকর্ম দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। মা ওইদিকে রান্না করছে আর আমি এদিকে মাকে ধনে শাকগুলো বেছে একটু হেল্প করছি। মেয়ে কোথায় আছে তোমরা নিশ্চয়ই ভাবছো। আজ প্রথম বাবার সঙ্গে মেয়ের রাত কাটানো। মেয়ে আর বাবা এখন দুজনার মনের সুখে ঘুমাচ্ছে, আর এই সুযোগে আমি মাকে একটু হেল্প করতে পারছি। আমি তোমার দাদাভাইকে একদমই বলিনি, কারণ ওকে আমি অনেক দিন থেকে বলতে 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 বড্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। ওর কি মনে হয়েছে নিজে থেকেই বলছে আজকে রাত্রিটা আমি এখানে থাকবো, মানে গতকালকের কথা বলছি। তাই ও রাত্রিতে মেয়ের কাছে ছিল, আর তার জন্যেই আজকে আমি সকাল সকাল উঠে মাকে একটু হেল্প করতে পারলাম। শাকটা বেছে নিয়েছি আর এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে দেবো। মা ওইদিকে পুঁটি মাছ রান্না করছে, তবে ডিমটা এখন রান্না না করলেও হতো, কিন্তু তোমার দাদাভাই পুঁটি মাছ বা ছোটো কাঁটা জাতীয় কোনো মাছ একদমই খায় না, তাই আবার ডিমটা রান্না করতে হচ্ছে। ডিম আলু মা সিদ্ধ করে দিয়েছে, এখন খোসাটা ছাড়িয়ে দেবো আর তারপরে আমি একটু চা করব। আর আজকে সকাল সকাল নিজের জন্য এতটা টাইম পেয়েছি বলেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারছি, তাছাড়া তো মেয়েকে নিয়ে আমাকে বসে থাকতে হয়। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই সেই সকালবেলা কাজে যায়, রাত্রে বাড়ি ফেরে, সারাটা দিনের সেই পরিশ্রম, আবার রাত্রে যদি ঘুমোতে না পারে পরের দিন আর কাজে যেতে পারবে না, এটা ভেবে ও কখনো এখানে থাকেনি। কিন্তু কি মনে হয়েছে আমি দিনের পর দিন রাত জাগছি, একদমই ঘুম হচ্ছে না, তাই ও বলেছে যে আজকে একটা রাত আমি এখানে থাকবো, আর সেই ভেবেই ও থেকেছে। আর সত্যি কথা বলতে মেয়ে সেই রাত্রে একদমই ঝামেলা করেনি, কেন আমি বুঝতে পারলাম না। বাবার একদম কোলের মধ্যে সারা রাত নিশ্চিন্তে ঘুমিয়েছে, তবে তোমার দাদাভাই ঘুমায়নি, ও ওকে জেগে পাহারা দিয়েছে, আর আমিও বলতে পারো একটু ঘুমিয়েছি। তো পরপর দুটো রাত কিন্তু ও ছিল এখানে, কিন্তু পরের রাত্রে একদমই ঘুমোয়নি। পরের রাত্রে তোমার দাদাভাই ঘুমিয়েছে, আমি মেয়েকে পাহারা দিয়েছি। যাই হোক, এরকম কম বেশি করে দুজনের অ্যাডজাস্ট করে নিতে হয়। আর মায়ের কোলে তো মানে থাকেই সব সময়, মা তো রাত জাগেই, তো মা আর কি এই দু রাত একটু নিজের মতো করে ঘুমোতে পেরেছে, তো সবারই একটু কম বেশি রেস্ট হয়ে গেছে। আর এখন আমি আবার চাটা করে নিয়ে ঘরে যাব, কারণ অলরেডি নটা বেজেই গেছে। যেহেতু রাত্রে তোমার দাদাভাইয়ের ঘুমটা ঠিকঠাক হয়নি, তাই জন্য মেয়েকে নিয়ে এখনও ঘরেই শুয়ে আছে। আর মেয়েকে আবার একটু রৌদ্রও বের করতে হবে, তাই এখন চাটা নিয়ে ঘরে গিয়ে ওকে ডাকবো আর মেয়েকেও বাইরে নিয়ে আসবো।
শুরু হয়ে গেছে সকালের রান্না বান্না। মা ওইদিকে মাছের তরকারি রান্না করছে, পুঁটি মাছের তরকারি, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে বড় বড় সাইজের পুঁটি মাছ। আর তারপর ডিমের ঝোল রান্না করবে, ডিমটা আমি খোসা ছাড়িয়ে দিলাম। তারপর ধনে পাতা বাটা হবে নাকি এটা পরে হবে।
না।
আর আমি এদিকে চা বসিয়েছি, তোমার দাদাভাই তো ঘরে শুয়ে আছে, আজকে রাত্রেও ছিল এখানে, আগেই বলেছি। আর মেয়েকে নিয়ে নিশ্চিন্তে দুই বাপ বেটি ঘুমাচ্ছে এখন। আর আজকে রাত্রে একটুও ঝামেলা করেনি, সারা রাত্রে একটুও মানে ঘুম ভেঙেছে ওর অনেকবার, কিন্তু সে কান্নাকাটি আজকে করেনি। সবাই মানে আমরা শান্তি মতো ঘুমিয়েছি, কিন্তু তোমার দাদাভাই জেগেছিল, ওকে পাহারা দিয়েছে। তো এখন ওরা ঘুমোচ্ছে, তাই আমি ভাবলাম এই সুযোগে মাকে একটু হেল্প করি। এমনিতে তো আমার সময়ই হয় না, মানে ওকে ছেড়ে আমি উঠে আসতে পারি না। মা এদিকে সকালে রান্না বান্না করে আর আমাকে ওইদিকে সামলাতে হয়। আর আজকে যেহেতু ও রয়েছে, তো সেই জন্য ও মেয়েকে নিয়ে শুয়ে আছে, আর আমি এদিকে চা বসিয়েছি আর বাকি কাজগুলো করে নিলাম। তো মেয়ে উঠে গেলে আবার ডাকবে, ওই জন্য তাড়াহুড়ো করছি, সব কাজগুলো করছি। আর মা আবার ডিমের ঝোলটা এখন করবে। এই যে পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে, দেখো। বাইরে খুব সুন্দর রোদ উঠে গেছে, তাই মেয়েকে নিয়ে একটু বাইরে আসতে হবে, কিন্তু যেহেতু ঘুমোচ্ছে ওই জন্য আর তুলছি না, ঘুম থেকে উঠুক তারপর নিয়ে আসবো। বাইরে এত সুন্দর রোদ ছেড়ে এখন আর ঘরে যেতে ভালো লাগছে না, কিন্তু মনে হলো ওইদিকে মেয়ে উঠে গেছে। আর এদিকে আমার চাটাও রেডি হয়ে গেছে, মাকে এক কাপ দিয়ে দিলাম। মা ওইদিকে রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি, ওগুলো করতে থাক। আর আমি এখন ঘরে যাব, তোমার দাদাভাইকে একটা দেবো, আমি একটা খাবো। ও যদিও বা এরকম চিনি দেওয়া চা খায় না, কিন্তু চিনিটা এখন অনেকটাই হালকা করে দেওয়া হয়, কারণ আমার তো চিনি খাওয়া বারণ, মানে মিষ্টি খাওয়া বারণ, ওই জন্য অল্প করে দিয়েছি। দেখি উঠেছে কি না। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল আখের রসওয়ালা, মাকে পাঠিয়েছিলাম আনতে, দু গ্লাস নিয়ে এসেছে, একটা মায়ের একটা আমার। তাই এখন এটা খেয়ে নেবো। তোমরাও কমেন্টে জানিয়েছো যে এখন সব রকম ফল খাওয়া যাবে, তাই আজকে একটু আখের রস খেয়ে নিচ্ছি। অনেক দিন পর আজকে একটু আখের রস খাবো। প্রেগনেন্সি টাইমেও অনেকবার ভেবেছি আখের রস খাবো, কিন্তু ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিলাম যে বাইরের কোনো খাবারে বলতে এবার হ্যাঁ এটা আমরা ভাবি হয়তো ফলের রস খাওয়া যেতেই পারে, কিন্তু আমাকে ডক্টরবাবু বলেছিলেন যে আখটা যেহেতু বাইরে নিয়ে ওনরা ঘোরাঘুরি করে, মানে আখের রসটা বাইরে রাস্তার অনেক ধুলোবালি থাকে, কাপড় দিয়ে ঢাকা থাকে, সেই কাপড়েও অনেক সময় ধুলোবালি লেগে যায়। তো সেই জন্য বাইরের কোনো কিছু ওইভাবে না খেতে, যদি আখের রস খেতেই হয় তাহলে আখ বাজার থেকে কিনে নিয়ে সেটা বাড়িতে এনে নিজের মতো করে রস তৈরি করে নিয়ে খেতে। তো সেই জন্য সেভাবে আর কখনোই খাওয়া হয়নি, প্রেগনেন্সি টাইমেও খাওয়া হয়নি, আর তারপর থেকে তো খাওয়াই হয়নি। তাই আজকে অনেক দিন পর, আর তোমাদেরকেও বলেছিলাম যে এখন কোনো ফল বা ফলের রস এভাবে খাওয়া যায় কিনা, তোমরাও সবাই বলেছো যে হ্যাঁ খাওয়া যেতেই পারে, আর আখের রসটা তো খাওয়া ভালো, তো এখন খেলে কোনো রকম প্রবলেম হবে না। তো আজকে যে রাস্তা দিয়ে যাচ্ছিলো মাকে পাঠিয়েছিলাম নিয়ে আসতে, দু গ্লাস নিয়ে এসে একটা মা খাবে একটা আমি খাবো। আর আমারটা লেবু দিতে বারণ করেছিলাম, এই আখের রসের মধ্যে লেবু তারপর বিট নুন এগুলো দিয়ে দেয়, তো আমারটা মাকে আগে বলেছিলাম লেবু যাতে না দেয়, টক তো খাওয়া যাবে না। এই রসটা আমার খেতে খুব ভালো লাগে, আমি রাস্তায় বেরোলেও মাঝে মাঝে মানে খাই। আমি বসেছিলাম ভাত খেতে, আর পৃথা এদিকে সোনামাকে পাহারা দিচ্ছে, ওই যে ওইদিকে ঘুমোচ্ছে। এখন বিকেল হয়েছে, ও আর ঘুম থেকে উঠবে না। আর তাছাড়াও আমি একটা কাজ করছিলাম, ওই যে দেখো ওইদিকে তোষক বানাতে এসেছে। আমাদের বিছানায় বেশ পুরনো চার পাঁচটা মতো তোষক ছিল, মানে দুটো বিছানায় ওই আগের অনেক পুরনো, মানে একদমই পাতলা হয়ে গেছে, ওই একটা ছোট একটা বড় এরকম বেশ কয়েকটা বিছানার উপর পাতা থাকতো। তো এবার সবগুলো দিয়ে আরও কিছু নতুন তুলো দিয়ে একটা ভালো করে তোষক বানানো হবে, ওই জন্য ওই যে ওইখানে সব খোলা হচ্ছে, পুরোনো তুলোগুলো সব বের করে করে রেখে আরও কিছু নতুন তুলো দিয়ে অ্যাড করে তারপর ভালো করে একটা তোষক বানানো হবে। একটা না মানে দুটো, একটা চৌকির জন্য একটা খাটের জন্য। তো সেটা আমি ওইদিকে দেখছিলাম, ওনাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম। আর পৃথা এদিকে এই যে বারবার উঠে যাচ্ছে, বারবার আবার একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে। আর মা ওইদিকে রান্নাঘরে কাজ বাজ করছিল, তারপরে আবার এই যে এদিকে কলে গেছে থালা বাসন মাজতে। আর আমি এই যে স্নান করে এসে অল্প করে একটু ভাত খেয়ে নিলাম। আর এই যে বাইরে ওনাদের সঙ্গে কথা বলছি, সব একটু দেখে শুনে নিচ্ছি। খাটের মাপটাও একটু দেখে নিতে হবে, ঠিকঠাক না হলে ভারী সমস্যা, বিছানার চাদর পাততে গেলে তখন আর ঠিক হয় না। আর এই তোষকগুলো মানে এক একটা এক এক সাইজের ছিল, এক একটা ছিল লেপ, সেটা হয়তো সাইজে ছোট, খাটের পুরোটা কভার হচ্ছে না। আবার একটা হচ্ছে তোষক যেটা আবার খাটের থেকে অনেকটা বেরিয়ে যাচ্ছে, সাইডে ভাঁজ করে রাখতে হচ্ছে। মানে দুটো তিনটে একটার পর একটা পাততে গেলে না মানে সেই সাইজটা ঠিকঠাক আসছিল না। তারপর চাদরটা পাতলেও ভালোভাবে সেট হয় না। ওই জন্য মা বললো যে তাহলে সবগুলো দিয়ে আরও কিছু তুলো যদি দিতে হয় দিয়ে একটা ভালো করে বানিয়ে নিই তোষক, আর এই শীতে ঘুমিয়েও বেশ মজা হবে। তো সেই জন্য এই ডিসিশন নেওয়া। তো দেখা যাক কেমন হয় না হয়। খাটের মাপটাও নিতে হবে। আর ঘরের অবস্থা এখন এত অগোছালো, তাই মেয়েকে বারান্দার এই ঘরে শুইয়ে দিয়েছি, কারণ ঘরে ওই যে বিছানা থেকে সব তোলা হয়েছে, তো একদমই বাজে অবস্থা হয়ে গেছে।
আর বাইরে চারিদিকে সব সময় জামা কাপড় মেলা থাকে, মানে এত অবস্থা খারাপ এদিকে সব কাজের জামা কাপড়, সোনামার জামা কাপড়, তো এগুলো চারিদিকে সব সময় মেলা থাকে। দিনে কতবার যে জামা কাপড় কাচতে হয় তার ঠিক নেই। আর চুলটা আজকে একটু গার্ডার দিয়ে বেঁধেছি, কিন্তু গার্ডারের মধ্যে থাকছে না, গার্ডার খুঁজেও পাচ্ছি না। আর আজকে হচ্ছে ছুটি, ভেবেছিলাম সোনামার কিছু ফটোশ্যুট করব, কিন্তু তোমার দাদাভাইয়ের বাইকটা খারাপ হয়ে গেছে। গতকাল রাত্রেও আমাদের বাড়িতে ছিল, মেয়ের কাছে ছিল। প্রথম এক মাস তিন দিন বয়স আজকে, প্রথম সোনামার কাছে ও থাকলো, মানে সোনামার সঙ্গে ওর প্রথম রাত কাটানো। তো সারা রাত বেশ ভালোভাবেই কেটেছে, আমি একটু ঘুমাতে পেরেছি, ও জেগেছিল। আর আজকে একদম সকাল সকাল উঠে তারপর খাওয়া দাওয়া করে ও চলে গেছে গ্যারেজে, বাইকটা ঠিক করতে হবে, বাইকের অবস্থা খুব খারাপ, আর কাজের জন্য তো একদমই সময় পায় না। তো বাইকটা নিয়ে গেছে গ্যারেজে, সারাদিন চলে গেল, এখন চারটে মতো বাজতে যায়, জানি না কখন আসবে। মানে ভেবেছিলাম একটু ফটোশ্যুট করবো, সেটা আর হলো না, কি আর করবো, দেখা যাক আবার কবে সময় হয়। প্রেগনেন্সি টাইমে শারীরিক একটা অস্বস্তি তো থাকেই, আর তার মধ্যে সারাটা রাত ঠিকঠাক করে ঘুম হতো না। সে তখন থেকেই ভাবতাম যে একটা পাশ বালিশ বানাতে হবে, যেটা নিয়ে একটু মজা করে ঘুমোতে পারবো। তবে আমার বাবার বাড়িতে একটা পাশ বালিশ রয়েছে, তবে সেটা অনেক দিনের পুরনো, এই জন্য শক্ত হয়ে গেছে। তো তখনই তোমার দাদাভাইকে বলেছিলাম বাজারে গেলে আমার জন্য একটা পাশ বালিশ বানিয়ে এনো। তো আজকাল করে করে বা কখনো দোকান বন্ধ ছিল বা কখনো মনে থাকতো না, এই করে করে আর হয়ে ওঠেনি। তবে এখন একটা তোষকের ভীষণ প্রয়োজন, কারণ ঠান্ডা পড়ে গেছে, মেয়েকে নিয়ে আছি এখানে, আর টিনের ঘরে প্রচণ্ড ঠান্ডা, এবার নিচে বিছানাটা যদি একটু ঠিকঠাক থাকে তবুও বা ঘুমিয়ে শান্তি পাওয়া যায়। তাই পুরনো সব তোষকগুলো ভেঙে তার সঙ্গে কিছু নতুন তুলো অ্যাড করে একটা ভালো মতো তোষক বানানো হচ্ছে। আর এদিকে মা আবার রাত্রে রান্নার প্রিপারেশন নিচ্ছে। আজকে হবে সাজের পিঠে, তার সঙ্গে চিকেন কষা। এটা অনেক দিন থেকেই খাওয়ার ইচ্ছে হচ্ছিল, তবে আজকে সকাল থেকেই সেটা ভেবে রেখেছি, কিন্তু এই বিকেলবেলায় তোষক বানাতে গিয়ে মানে এমন নাজেহাল অবস্থা হয়ে যায়, যে কারণে রাত্রে রান্নাবান্নাটা না পরে আর ঠিকঠাক হয়ে ওঠেনি। আর মায়েরও শরীরটা অনেক বেশি খারাপ করছিল। আমি তো মেয়েকে নিয়েছিলাম, এবার বিছানা সমস্ত কিছু উল্টোপাল্টা করতে হয়েছে, ঘর থেকে সব বের করতে হয়েছে, আবার ঝেড়ে ঝুড়ে সব বিছানা করতে হয়েছে, তো তাতে একটু বলতে পারো সমস্যাই হয়ে গেছে। প্রথমে ভাবলাম খাটের জন্য একটাই তোষক বানাবো, এই হচ্ছে খাটের মাপের তোষকটা তৈরি হচ্ছে। আর তারপরে যেহেতু আমাদের ঘরে দুই সাইডে দুটো বিছানা, তো লোকজন আসলে থাকে, তৃষারা আসলে থাকে, তাছাড়া ওইখানে মা বসে মেশিনের কাজও করে, দিদা আসলেও থাকে, তাই ভাবলাম ওই তোষকটাও ঠিক করে নিই। পরে আবার কিন্তু আরেকটাও বানানো হয়েছিল, আর সেটা করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আর আমি এখন মেয়েকে নিয়ে ঘরে বসেছিলাম, তোর পৃথায় ভিডিও শ্যুটটা করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম কতটা সুন্দরভাবে কাজগুলো করছে। আর এগুলো বাড়িতে তৈরি করে নিজের একদম চোখের সামনে সব কিছু দেখে শুনে নেওয়া যায়, সেটা আরও অনেক বেশি ভালো হয়।
সোনা মাম্মামের জন্য ফার্স্ট ক্রাই থেকে এই ড্রেসটা অর্ডার করা হয়েছিল। আমি জাস্ট প্যাকেট থেকে এই যে ওপেন করলাম, একটা শর্টস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা অলরেডি হয়তো তোমরা দেখেও নিয়েছো। আর এইটা নিয়েছি ওর ফটোশ্যুট করাবো তার জন্য। ড্রেস তো প্রচুর আছে, শীতের কালেকশনও প্রচুর পেয়েছে, কিন্তু আমি অনলাইনে প্রচুর ড্রেস দেখেছি ওর এখনকার সাইজের কোনো ড্রেস, মানে ওইগুলো তো বড়, এবার সেগুলো পরালে ভালো লাগবে না, এবার ওর একটা মানে সাইজের একটা ড্রেস তো চাই, তো সেই জন্য এই যে কিউট একটা কালার দেখে ওর জন্য অর্ডার করেছিলাম। আর এর সঙ্গে রয়েছে একটা হেয়ার ব্যান্ড, তো এটা দেখি যদি ওর সাইজটা হয়। আমি ভেবেছিলাম জিরো থেকে থ্রি মান্থের একটা ড্রেস আর কি অর্ডার করবো, কিন্তু এটা ওই সাইজটা ছিল না। হয় নিউ বর্ন নিতে হবে, নাহলে সিক্স থেকে নাইন মান্থ। এটা সিক্স থেকে নাইন মান্থ সেটা তো অনেক বড় হয়ে যাবে, আর নিউ বর্ন হচ্ছে এই সাইজটা। আর মেয়ে তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, এক মাস বয়স যেহেতু হয়ে গেছে। তো দেখা যাক, আমার মনে হচ্ছে হলেও একদম মানে এখনকার জন্য পারফেক্ট, হয়তো দশ দিন পরে আর করতে পারবে না, কিন্তু ফটোশ্যুট করানোর জন্য একটু পরাতে পারলেই রেখে দেবো, অসুবিধা নেই। আর না হলে আবার এক্সচেঞ্জ করতে হবে। কেমন হয়েছে ড্রেসটা কিন্তু অবশ্যই জানিও। এই যে তোষক একদম রেডি হয়ে গেছে, আর ঘরের অবস্থা দেখো, চারিদিকে একদম ছড়ানো ছিটানো, এটা থেকেও তোষক তোলা হয়ে গেছে। আর এই যে এটা এখন এই দাদা পেতে দেবে, তারপর আমি বেড কভারটা পেতে বিছানাটা একদম রেডি করে নেব। কি সুন্দর, আজকে ঘুমটা ভালো হবে। আর এটা এখন সোনামার জন্যই আরো বিশেষ করে করা হলো, এমনিতেই করার কথা ছিল, তো ভালোই হলো। এখন আমরা আছি। এ ছোট হয়ে গেল নাকি? হ্যাঁ, খাটের ওপর যতই জাজিম থাকুক যাই থাকুক না কেন, তোষকের কিন্তু আলাদাই একটা মানে কি বলবো শান্তি। আর তোষক না দিলে বিছানার চাদরও ঠিকঠাক সেট হয় না। আর এখন দেখতে পাচ্ছ সাইড দিয়ে একটু ছোট ছোট আছে, এটা তো আস্তে আস্তে জিনিসটা বাড়বে, মানে এটা চ্যাপটা হয়ে যাবে, তখন ওই সাইড দিয়ে বেড়ে যাবে, তো ওই জন্য একটু ছোট ছোট করেই করা হয়। আর এখনো পর্যন্ত বাইরে আরেকটা বানানো হচ্ছে, ওই দেখো। চলো ঝটপট বেড কভারটা পেতে নিই, তারপর ঘরে বিছানাটা রেডি করি। মেয়ে বাইরে ঘোরাঘুরি করছে, বাইরে এখন অনেক ঠান্ডা পড়ে গেছে, তাড়াতাড়ি ওকে ঘরে নিয়ে আসতে হবে। সন্ধ্যে টাইমে এত বেশি ব্যস্ত হয়ে পড়লাম যে কারণে ভিডিওটা আর ঠিকঠাক করে করে উঠতে পারলাম না। মা এখানে সাজের পিঠে করছে, আর চিকেনটা আগেই রান্না হয়ে গেছিলো, তার সঙ্গে ভাত হয়েছে, রুটিও হয়েছে, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে খাওয়া দাওয়া হয়েছে। আর এই যে স্বাদের পিঠে, যেটা ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দুর্দান্ত লাগে খেতে, গরম গরম, মানে কি বলবো, এর সঙ্গে আর আলাদা করে কিচ্ছুর প্রয়োজন নেই। তবে আজকে পিঠেগুলো একদমই ভালো হয়নি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, একটু শক্ত শক্ত ছিল, যেরকমটা ফুসফুসে বড় ফুলে যায় সেরকমটা হয়নি। আর ওদিকে চিকেন, রুটি, ভাত সব কিছু ঘরে নিয়ে আসা হয়েছে। গতকাল রাত্রে ভিডিওটা এন্ড করতে পারিনি, তাই সকাল সকাল একদম ফ্রেশ হয়ে ক্যামেরাটা অন করলাম। এদিকে এখনও বিছানাও তোলা হয়নি, বিছানাটা তুলে নেব। আর সোনামাকে এখন কাকিমা, ছোট কাকিমা নিয়ে বাইরে একটু রোদ্রে হাঁটাহাঁটি করছে। তোমরা অনেকেই বলছো যে ওকে একটু সকালে রোদটা খাওয়াতে, প্রত্যেক দিনই সেটা করা হয়। মানে ও যখন আর কি রোদে ঘোরাঘুরি করে তখন আমি বাকি কাজগুলো সারি, ক্যামেরা অন করা হয় না। তো এখন কাকিমা ওকে নিয়ে বাইরে আছে, আর আমি বিছানাটা তুলে নেব, তারপর বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর গতকাল সন্ধ্যার পর থেকে আর মানে ক্যামেরাই অন করতে পারিনি। একটুখানি ভিডিও ক্লিপ তুলবো বলে ক্যামেরাটা জাস্ট অন করেছি, মা যখন পিঠে করছিল তার মধ্যেই মেয়ে আবার কান্না করেছে আর উঠে চলে এসেছি, আর কোনো কিছু শেয়ার করতে পারিনি। স্বাদের পিঠে করা হয়েছিল আর তার সঙ্গে চিকেন কষা, যেটা এই শীতের সব থেকে ফেমাস একটা খাবার এবং আমার খুব পছন্দের। অনেক দিন খাওয়া হয় না, প্রেগনেন্সির টাইম থেকে তো খাওয়াই হয়নি এসব, তখন গরম ছিল আর এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই মাকে বলেছিলাম আজকে একটু পিঠে করো আর চিকেন কষা, সেটাই করেছিল। তবে পিঠেটা মানে গতকালকে ভালো হয়নি, প্রত্যেকবার যেরকম হয় সেরকমভাবে হয়নি, চালের কোনো প্রবলেম থাকতে পারে, তো ওই জন্য আর মানে খেয়ে এসে শান্তিটা পাইনি। দেখা যাক দুদিন পরে আবার হয়তো করা হবে। তো চলো আজকের ব্লগে আর কোনো কিছু শেয়ার করছি না, নেক্সট ব্লগটা আবার স্টার্ট করবো, দেখি কখন থেকে পারি। এই যে তোষক বানানো হয়েছে, খুব ভালোভাবে ভেবেছি আজকে রাত্রিতে ঘুমাবো। গতকাল তোমার দাদাভাই এখানে ছিল, তো মেয়ে সারা রাত খুব শান্তিতে ঘুমিয়েছে আর আমরাও ঘুমিয়েছি। তবে আজকের রাত্রে ও প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করেছে, মানে আধা ঘন্টার উপরে আর শুয়ে থাকছে না, রাত্রে যে কতবার উঠেছে তার ঠিক নেই। আর তোমার দাদাভাইও ছিল আজকে, কিন্তু ওর শরীর ক্লান্ত, প্রত্যেকদিন কাজে যায়, ও তো ক্লান্ত থাকে। ও আজকে রাত্রে ঘুমিয়েছে, আমি একদম ঘুমাতে পারিনি। আধা ঘন্টা এক ঘন্টা পরপরই মেয়ে উঠে যাচ্ছে আর ওকে নিয়ে নিয়ে আমি বসে থাকছি, কী করবো। দাদাভাই সকালে বলছে এত নরম বিছানা দিয়েছো, না ঘুমিয়ে কোথায় যাবো, ওই জন্য অটোমেটিক ঘুম চলে আসছে। যাই হোক, ও সকালে উঠে কিন্তু কাজে চলে গেছে, মা এখান থেকেই রান্নাবান্না করে দিয়েছে, দাদাও চলে গেছে কাজে, তোমার দাদাভাইও কাজে চলে গেছে। তো এখন সারাদিনে টুকটাক আমার একার সব কাজ আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।